জল নেলে নতুন নেলে কাইলৈ জলবি ঘৰ যা হে কাইলৈ খোৱাবাকে টুকুৰি Ari, hatap. Kita nak kunci doa ini. Ah, bapa. baba, baba. Baba, baba he. Tere, eh ini

হ্যালো ঘোড়া হ্যাঁ বলো কথা আছে তুমি আমি একটু আছি মোট দিকে একটু আছি না ও জলদি কি বলে কোথায় হাতটা ভাঙায় নিয়ে এলো নিয়ে আমি এখন ঘরে একা কি করবো কাকে ডাকবো কোথায় কি করতে হবে হসপিটাল নিয়ে যেতে হবে মানে কি করবে পয়সা পাতি অসুবিধা তুমি আসো বাবা আসো জলদি আসো হ্যাঁ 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 ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চল তাড়াতাড়ি এসো হ্যাঁ হ্যাঁ হাজার

এই ফোন করছি কি ব্যাপার হ্যাঁ বলো কি হাসি খুশি দেখেছে ও তো হাত ভাঙেছে কি হাত ওরকম তো আমি দেখলাম না তো গেল হ্যাঁ না না ও বাঁকুড়ার দিকে গেলো ওর না বানাবানি করলে কী করে হ্যাঁ হাত ভাঙলো না কী ভাঙল আমার কাছে আমি পয়সা দিল ওদিকে নিয়ে গেল আচ্ছা ছিল তো আচ্ছা আসুক বরকে তারপর দেখছি ওখানে হ্যাঁ বাপকে ভোলাই পয়সা লোকটা আমাকে ভেদ করে গেলে যে হাতটা ভাঙেছে ঠিক আছে আসুক তারপর দেখছি আমি হ্যাঁ

apa ni? Eh Kenapa tu? Eh Kenapa? Gelap la, malam Oh, oh gelap. Ah, itu. Cepat, cepat. Wush, nak kawar lagi <tong> begini tu <tong> sih oh. je.

কেমন আছে হ্যাঁ কত দাম দিল রে তোমার তো ভালোই টাকা মারলিস হ্যাঁ তিন হাজার দিয়েছে তিন হাজার তুই কত নিলিস পনেরো ষোলোশো টাকা নিয়েছে পনেরো ষোলোশো টাকা তাইলে এখনো আছে আর হ্যাঁ এখন তো থাকবে শুন তাহলে রাখি দে আজ অতটা খাইস নি হ্যাঁ কালকের দিনও খাইতে হবে হ্যাঁ কালকেও খাইতে হবে যখন চালাইতে হবে হ্যাঁ হ্যাঁ এই দুটো আজকে শেষ করি হ্যাঁ হ্যাঁ